মুরগিকে সুস্থ রাখতে তেমন কিছু প্রয়োজন হয় না। আমাদের সবার বাসায় এমনও কিছু উপাদান আছে যা দিয়ে আমরা সারা বছর মুরগিকে সুস্থ রাখতে পারবো, কোনো বাজার থেকে ঔষধ ক্রয় করে আনতে হবে না। বন্ধুরা, রোগ হলে আমরা ওষুধ প্রয়োগ করি। যদি মুরগি রোগই না হয় তাহলে আমরা ওষুধ প্রয়োগ করতে যাব কেন? আজকে আমি এমন একটা বিষয় আলোচনা করব যা যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন আপনাদের মুরগি রোগেই আক্রান্ত হবে না। যদি মুরগি রোগে আক্রান্ত না হয় আপনি কেন বাজার থেকে ওষুধ ক্রয় করতে যাবেন? আপনি কেন বাজার থেকে ওষুধ ক্রয় করে আপনাদের মুরগিকে খাওয়াবেন? তো আপনাদের মুরগিকে সুস্থ রাখতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আপনি যদি টেনে টেনে দেখেন গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে, আপনি হয়তো কিছুই বুঝবেন না। না টেনে সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ উপকৃত হবেন। একটা উপাদানে আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন, বাজার থেকে কোনো ঔষধই ক্রয় করতে হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে আপনারা কালো জিরা খাইয়ে আপনাদের মুরগিকে কিভাবে সারা বছর সুস্থ রাখবেন, কালো জিরা কিভাবে আপনাদের মুরগিকে সঠিকভাবে প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখুন। শুরু করা যাক মূল ভিডিও। প্রথমে জানা যাক কালো জিরা মুরগির কী কী রোগের কাজ করে, পরবর্তীতে আলোচনা করব কিভাবে প্রয়োগ করবেন, কখন কিভাবে। বন্ধুরা, কালো জিরা এমন একটা ঔষধ যার উপকার আছে কিন্তু ক্ষতি নেই, তাই নিশ্চিন্তে আপনার মুরগিকে আপনি কালো জিরাটা প্রয়োগ করতে পারেন, কোনো আপনার মুরগির সাইড এফেক্ট হবে না। আলোচনা করা যাক কালো জিরা মুরগির কী কী রোগের কাজ করে। আপনার মুরগির পেটে যদি গ্যাস হয়, আপনার মুরগির পেটে গ্যাস হয়ে আপনার মুরগি খাবার পানি খাওয়া ছেড়ে দিচ্ছে, ঠিকমতো খাবার পানি খাচ্ছে না, আপনি যদি আপনার মুরগিকে সঠিকভাবে কালো জিরাটা প্রয়োগ করতে পারেন তাহলে আপনার মুরগির পেটের গ্যাস ভালো হয়ে যাবে, আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। এরপরে হচ্ছে কৃমি, যেটা হচ্ছে এক ধরনের পরজীবী যা মুরগির শরীরের পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে। মুরগির পেটে যদি কৃমি হয়, ওই মুরগি যতই খাবার খাবে তার দেহ বড় হবে না, দিন দিন আরও যেন শুকিয়ে যাবে, শরীরে মাংস উৎপাদন হবে না। ডিমের মুরগির যদি শরীরে কৃমি থাকে তাহলে সেই মুরগি ডিম পাড়া কমিয়ে দিবে, একটা সময় মৃত্যুর কোলে ঢলে পড়বে। আপনি যদি আপনার মুরগিকে মাঝে মধ্যে খাবারের সাথে কালো জিরা প্রয়োগ করেন তাহলে আপনার মুরগির পেটে কৃমি হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, সারা বছর কৃমি মুক্ত থাকবে। জানেন বন্ধুরা, কালোজিরা এমন একটা ঔষধ যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগির শরীরে ভাইরাসজনিত রোগ যেন না আসে তার বিরুদ্ধে লড়াই করে। যেমন ভাইরাসজনিত রোগ রানীক্ষেত, গাম্বুরো, আইবিএস, তারপরে হচ্ছে অনেক রোগ আছে ভাইরাসজনিত রোগ, বলে শেষ করা যাবে না। আপনি যদি আপনার মুরগিকে মাঝে মধ্যে খাবারের সাথে কালো জিরাটা খেতে দেন তাহলে আপনার মুরগি ওই ভাইরাসজনিত রোগগুলোতে আক্রান্ত হবে না, আপনার মুরগিগুলো মৃত্যুর কোলে ঢলে পড়বে না। আপনার মুরগির শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, আপনার মুরগি যদি সুস্থ থাকে, মুরগি সুস্থ থাকলে ওষুধ ক্রয় করবেন কি করতে? ওষুধ ক্রয় করতে হবে না। তাই আপনার মুরগিকে মাঝে মধ্যে কালো জিরা খেতে দিন, তাহলে আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে। আপনার মুরগি যদি হাঁপানি, হাঁচি কাশি, শ্বাসকষ্ট থাকে, তাহলে খাবারের সাথে মিক্স করে আপনার মুরগিকে কালো জিরা খেতে দেন। আপনার মুরগির হাঁপানি, হাঁচি কাশি, শ্বাসকষ্ট অনেকটাই ভালো হয়ে যাবে, আপনার মুরগি সুস্থ থাকবে। আবার অনেকেরই মুরগির বদহজম হয়। বদহজমটা কি? আপনি আপনার মুরগিকে খাবার দিচ্ছেন, মুরগিটা খাবার খাচ্ছে, যেমন খাচ্ছে তেমনই পায়খানার মাধ্যমে ছেড়ে দিচ্ছে। মুরগির শরীরটা সঠিক পুষ্টি গুণাগুণ খাবার থেকে ছিনিয়ে নিতে পারছে না, মুরগির খাবারটা ভালোভাবে পেটে হজম হচ্ছে না। একটা সময় এভাবে মুরগিটা দুর্বল হয়ে পড়ে, ফলে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আপনার মুরগির যদি বদহজম হয়, আপনি যদি খাবারের সাথে মাঝে মধ্যে কালোজিরা খেতে দেন, তাহলে আপনার মুরগির কখনোই বদহজম হবে না, আপনার মুরগি দুর্বল হয়ে পড়বে না। আবার অনেকেরই মুরগির আমাশয় হয়, রক্ত আমাশয় হয়। আপনি যদি মাঝে মধ্যে খাবারের সাথে কালোজিরা খেতে দেন, তাহলে আপনার মুরগির আমাশয়, রক্ত আমাশয় এসব হবে না, আপনার মুরগি সর্বক্ষণ সুস্থ থাকবে। আপনার মুরগি যদি সুস্থ থাকে, তাহলে বাজার থেকে কোনো ঔষধই ক্রয় করতে হবে না, আপনি অনেক টাকা বেঁচে যাবে। আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে কালোজিরা খাওয়ানোর মাধ্যমে, কালোজিরা প্রয়োগের মাধ্যমে। বন্ধুরা, কালোজিরা সবচেয়ে বেশি যেই রোগের কাজ করে, অনেকেরই মুরগি খাবার খেতে চায় না, রুচি শূন্যতায় ভুগে। আপনার মুরগি যদি খাবার ঠিকমতো না খায়, রুচি শূন্যতায় ভুগে, আপনি যদি খাবারের সাথে কালোজিরা খেতে দেন, আপনার মুরগির মুখে রুচি বৃদ্ধি পাবে, আপনার মুরগি অনেক বেশি খাবার খাবে, আপনার মুরগি রুচি শূন্যতায় ভুগবে না, আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে। আপনার মুরগি যদি ঠিকমতো সময়ের খাবার সময় মতো খায়, তাহলে আপনার মুরগি দুর্বল হবে না, রোগে কোনো আক্রান্ত হবে না, এবং কি আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। কালোজিরা কিন্তু মারাত্মক ভালো কাজ করে মুরগির মুখে রুচি বৃদ্ধি করার জন্য এবং কি মুরগিকে সুস্থ রাখার জন্য। বন্ধুরা, আমরা সবাই কম বেশ জানি মুরগি মল এবং কি মূত্র একসাথেই করে, মানে পায়খানা আর প্রস্রাব একসাথেই করে। মুরগি যখন মলমূত্র করে, অনেক সময় দেখা যায় মুরগির পায়খানার সাথে পানির পরিমাণ অনেক বেশি। তখন যদি আপনারা এই সমস্যাটা দেখেন, আপনারা খাবারের সাথে কালো জিরাটা খেতে দেন, তাহলে আপনাদের মুরগির পায়খানা, প্রস্রাব ইনফেকশন যদি হয়ে থাকে তাহলে ঠিক হয়ে যাবে, আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। আসলে বন্ধুরা, মুরগিকে সুস্থ রাখতে হলে তেমন কোনো বাজার থেকে ওষুধ ক্রয় করতে হয় না।
আপনি যদি সুন্দর মতো পালন করতে পারেন, আপনি যদি ঘরোয়া চিকিৎসা জানেন, আপনি যদি ঘরোয়া চিকিৎসাতে মুরগি পালন করতে পারেন, তাহলে আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে। আমাদের সমাজের অনেক মানুষ কৃত্রিম চিকিৎসার উপর নির্ভরশীল, কারণ তারা ঘরোয়া চিকিৎসা সম্পর্কে জানে না। আমি আমার এই চ্যানেলে সবসময় বেশিরভাগই ঘরোয়া চিকিৎসা সম্পর্কে আলোচনা করি, মানুষকে ঘরোয়া চিকিৎসা সম্পর্কে সঠিক ধারণা দেই। তাই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যান। বন্ধুরা, আমি শুধু বলেছি প্রয়োগ করেন, প্রয়োগ করেন, কিভাবে প্রয়োগ করবেন এখনও বলিনি। কিভাবে প্রয়োগ করবেন সেটা বলা যাক। আপনার যদি বাচ্চা মুরগি হয়ে থাকে, মানে বাচ্চা মুরগির বয়স এক থেকে যদি তিরিশ দিনের মধ্যে থাকে, তাহলে আপনারা এক কেজি খাবারের সাথে পাঁচ গ্রাম কালো জিরা খেতে দিবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন, আপনারা উপকৃত হবেন। এটা হচ্ছে সুস্থ বাচ্চা মুরগির ক্ষেত্রে। আর যদি আপনার বাচ্চা মুরগি কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, তখন আপনারা এক কেজি খাবারের সাথে আপনারা দশ গ্রাম কালো জিরা খেতে দিবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। আর যদি আপনাদের মুরগির বয়স হচ্ছে এক মাসের উপরে হয়, তাহলে সুস্থ মুরগিকে এক কেজি খাবারের সাথে মাঝে মধ্যে দশ গ্রাম কালোজিরা খেতে দিবেন, তাহলে আপনাদের মুরগি ভালো থাকবে, রোগে কোনো আক্রান্ত হবে না। যদি আপনাদের মুরগি রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে বড় মুরগিকে এক কেজি খাবারের সাথে পনেরো থেকে বিশ গ্রাম কালোজিরা খেতে দিবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন, আপনাদের মুরগি সুস্থ থাকবে। বন্ধুরা, মাঝে মধ্যে আপনাদের মুরগিকে কালোজিরা খেতে দিবেন, তাহলে অন্য কোনো রোগে আক্রান্ত হবে না। যেমন এক মাসে তিরিশ দিন, আপনারা তিরিশ দিনের মধ্যে সপ্তাহে হচ্ছে দুই দিন বা তিন দিন কালোজিরা খাবারের সাথে খেতে দিবেন। বন্ধুরা, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি আপনাদের মুরগিকে মাঝে মধ্যে কালোজিরা খেতে দেন, কোনো সাইড এফেক্ট হবে না, কোনো ক্ষতি হবে না, আরও উপকৃত হবেন, আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন, আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভাইরাসজনিত অন্যান্য রোগে আক্রান্ত হবে না। তাই মাঝে মধ্যে খাবারের সাথে কালোজিরা খেতে দিন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন, উপকৃত হবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেন, কমেন্ট করে দেন। আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করি, তাই আমার ভিডিও ইউটিউব সাজেস্ট লিস্টে তেমন একটা যায় না। আপনারা যদি একটা লাইক করে দেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে আমার ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।